হ্যালো বন্ধুরা, পিন্টু ফ্রেন্ডস গ্রুপের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে খিচুড়ি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। সকল মানুষের খিচুড়ি অত্যন্ত প্রিয় খাবার, তো খুব সহজ পদ্ধতিতে এই খিচুড়ি রেসিপিটা বানানো হয়েছে। তোমরা দেখতে থাকো কি কি দিয়ে কিভাবে বানানো হয়েছে, আর সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা খুব সুন্দরভাবে আমার মাদার ইন ল বানিয়েছেন, তো তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করো।
এটা কি ডাল?
রান্না পরে মুগ ডাল।
মুগ ডাল।
হুম
মুগ ডালটা এখন গরম করা হচ্ছে, তাই তো?
হুম
কতক্ষণ ধরে করবে?
দশ মিনিট।
এখন ফুলকপি ভাজা হচ্ছে, আর এই ফুলকপি ভাজছে আমার মাদার ইন ল শাশুমা।
হ্যাঁ, এই
খুব সহজ পদ্ধতিতে তোমাদের জন্য খিচুড়ির রেসিপি করা হচ্ছে, সেটা দেখে নাও। আর খেয়েও দেখিয়ে দেবো আমরা কীরকম টেস্ট হয়েছে। এই দিয়ে দিল এক চামচ হলুদ, হলুদ আর নুন দিয়ে দিয়েছে। ফুলকপিটি মোটামুটি লাল লাল হয়ে গেছে। এরপরে আমার মাদার ইন ল কী দেবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জল কর।
জলটা ফুটবে, তারপরে কী কী দেওয়া হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আবার নারকেল কোচানো হচ্ছে, আতপ চাল দেওয়া হচ্ছে। এটা কত পরিমাণ আছে?
হুম,
কতটা আছে আতপ চাল?
ওটা আছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো আতপ চাল এই ফুটন্ত জলে দিয়ে দেওয়া হলো। আর ছশো গ্রাম মুগ ডাল দেওয়া হলো।
ছশো মুগ ডাল দেওয়া হলো।
এবারে আলাদা কড়াইয়ে সম্বার দেওয়ার জন্য তেল দেওয়া হলো। তারপরে সম্বারে কী কী দেওয়া হবে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সম্বারের জন্য দেওয়া হলো শুকনো লঙ্কা, পাঁচ পিস শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা, গোটা জিরে,
গোটা জিরে,
গরম গোটা এলাচ দিলাম ছ পিস,
গোটা এলাচ দেওয়া হলো ছ পিস গুনে গুনে,
হুম, দারচিনি,
দারচিনি, লবঙ্গ, এবারে ফাটছে
লবঙ্গ, আর দেওয়া হলো তেজপাতা,
ও মা, আর দেওয়া হলো গোটা চারেক তেজপাতা। এইটাকে সম্বার দেওয়া হচ্ছে।
তারপরে দিলাম কুচনো নারকেল।
কুচনো নারকেলও দিল। বাহ,
করো করো,
এটা হচ্ছে আজকে স্পেশাল খিচুড়ির সম্বার, তাই তো?
হুম, নিরামিষ খিচুড়ি।
নিরামিষ খিচুড়ির সম্বার খুব সহজ পদ্ধতিতে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারেন। এটাকে হালকা আছে ভেজে ব্রাউন কালার করতে হবে। তারপরের পদ্ধতিটা কি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জিরার গুঁড়ো, জিরের গুঁড়ো,
এটা হচ্ছে জিরে গুঁড়ো, আড়াই চামচ জিরে গুঁড়ো দেওয়া হলো। তার সাথে সাথে
ধনের গুঁড়ো দু চামচ।
ধনে গুঁড়ো দু চামচ। নুন দেওয়া হবে না, তাই তো?
হ্যাঁ, নুন দেবো না এটা।
এতে নুন দেওয়া হবে না। দু চামচ আদা বাটা দেওয়া হলো। আর একটু ভালো করে ব্রাউনি ব্রাউনি করে কষিয়ে নিতে হবে, তাই তো? তিন চামচ হলুদ গুঁড়ো সাথে সাথে দিয়ে দিলাম। আর একটা কথা, হ্যাঁ, কষানোর সময় যাতে লেগে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিল।
কষানোর সময় লেগে না গেলে জল দিতে, একটু জল দিয়ে।
খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এটাকে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে, তাই তো? খিচুড়িতে ফুলকপি দেওয়া হলো,
ফুলকপি, সিম দেওয়া হবে,
সাথে সাথে কিছু সিমও দিয়ে দেওয়া হলো।
কয়েক সিম দেওয়া হলো।
এর মধ্যে কিছু কুচো লঙ্কাও দিয়ে দেওয়া হলো। এখনও প্রায় মিনিট চার পাঁচ কষালেই এই সম্বারটা তৈরি হয়ে যাবে। একটা টমেটো কুচিও দেওয়া হলো সাথে সাথে। এবারে সুন্দর করে কষানো হবে। কতক্ষণ কষাতে হবে?
পাঁচ মিনিট কষালেই হয়ে যাবে।
পাঁচ মিনিট কষালেই হয়ে যাবে, আমার মাদারিনরা বলে দিয়েছে। তা আপনারা পাঁচ মিনিটই কষাবেন, এর থেকে বেশি কিন্তু একদম কষাবেন না।
এবার সাথে সাথে খিচুড়িটাও নেড়ে নিতে হবে।
সাথে সাথে খিচুড়িটাও একটু করে নেড়ে নিয়ে দেখে নিতে হবে।
এটা কালারের জন্য আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তাই তো?
হুম, হ্যাঁ,
ম্যান্ডেটরি নয়। মতো স্বাদ মতো নুন দেওয়া হলো।
নুন দিলে আপনাদের যা লাগবে আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন।
এবার এটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দেওয়া হবে।
ফুটান্ত খিচুড়ির মধ্যে ঢেলে দেওয়া হলো।
ফুটন্ত খিচুড়ির মধ্যে পুরো, আর খুব সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। নর্মাল জল দেবেন না, একটুখানি ফুটিয়ে, এক যতটা পরিমাণ জল লাগে একটু জাস্ট গরমে মানে ফুটিয়ে দিয়ে দিতে হবে। নর্মাল জল দিলে টেস্টটা সেরকম পাওয়া যায় না। স্বাদ মতন চিনি দেওয়া হলো। এই গরম জলটা খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। আর সুন্দরভাবে আস্তে আস্তে করে অল্প আঁচের মধ্যে একটু একটু করে নাড়িয়ে নিতে হবে, যাতে খিচুড়িটা নিচে লেগে না যায়। অল্প একটু নুন দিয়ে দিল।
নুন সবাই স্বাদ মতনই দেবেন।
হ্যাঁ, নুন সবাই স্বাদ মতনই দেবেন। কতক্ষণ আর এইভাবে করবে?
দশ মিনিট আর
দশ মিনিট নাড়াতে হবে, তাই তো? ঢাকা দেবে না। খিচুড়িটা যাতে হাঁড়ির নিচে না লেগে যায় তার জন্য মিনিট দুয়েক নাড়িয়ে নেওয়া হলো। আর এরপর
গরম মশলা
এরপরে খিচুড়িটার মধ্যে ঘি আর গরম মশলা দেওয়া হবে। একটু গরম মশলা আর ঘি দেওয়া হলো দু চামচ।
পরিবেশনের জন্য দু চামচ ঘি দেওয়া হলো। ব্যাস, এলো।
খিচুড়ি আমাদের রেডি। তো খাওয়া দাওয়া করে দেখছি কেমন হয়েছে। তো ফাইনালি আমরা এখন খিচুড়ি খাচ্ছি। খিচুড়িটা খেয়ে বলো, মুখে দাও।
ভালো হয়েছে, অসাধারণ।
হ্যাঁ, ভালো হয়েছে, অসাধারণ। আমিও খেয়ে দেখি। এটা হচ্ছে মূলো, দারুণ হয়েছে। আমার তো খিচুড়ি ফেভারিট।
তো আপনাদের এই খিচুড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।